আগামী দিনে একটি চ্যালেঞ্জ আসছে। সেই চ্যালেঞ্জ হচ্ছে আগামী দিনে যে আমরা রাষ্ট্র মেরামত করতে চাই, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, সেই ন্যায় ইনসাফের পক্ষে আজকে বাংলাদেশের মানুষের মধ্যে একটি গণজোয়ার তৈরি হয়েছে। এবং এই গণজোয়ার ইসলামপন্থী, অর্থাৎ কোরআনের রাজ, যারা পার্লামেন্টে আজকে কোরআনের রাজের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র, একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চায়, এ ধরনের একটি সরকার চায়। এই সরকারের মাধ্যমে আসলে এই রাষ্ট্রের ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল মত পথের মানুষ এই শাসনের মাধ্যমে, আল্লাহর হুকুমতের মাধ্যমে আসলে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে বলে এখন বিশ্বাস করে। শুধু গুটিকতেক মানুষ তাদের স্বার্থসিদ্ধি হাসিলের জন্য তারা নানান ধরনের উল্টাপাল্টা বক্তব্য জাতির মাঝে ছড়িয়ে তারা বিভ্রান্তি ছড়াতে চায়। আমার বিশ্বাস যে মানুষ অনেকবার তারা ধোঁকা খেয়েছে, অনেকবার পর্যন্ত, অনেকবার তারা বিপদে পা দিয়েছে, এবার কি আর বিপদে পা দেবে? পা দেবে না। সত্য এবং সুন্দর কল্যাণ যেটা, সেই সত্য এবং সুন্দর কল্যাণের পক্ষে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ এবার ঐক্যবদ্ধ হয়েছে। সেই ঐক্যবদ্ধ আন্দোলনে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আসলে আমাদের জন্য বলতে গেলে আগামী দিনে একটি যুদ্ধ। এই যুদ্ধ হচ্ছে বাঁচার যুদ্ধ, এই লড়াই হচ্ছে বাঁচার লড়াই। এই বাঁচার লড়াই হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষকে আমাদেরকে বাঁচাতে হবে সমস্ত জুলুমতন্ত্র, দখলতন্ত্র এবং মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার যেই জুলুমবাজ, হ্যাঁ, জুলুমবাজি, এখান থেকে দেশের মানুষকে আসলে আমাদেরকে রক্ষা করতে হবে। এর বাইরে আমাদের হাতে আর বিকল্প কোনো পথ নাই। সুতরাং এখন আর আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আজকের আমাদের নির্বাচনী যে কমিটি, এই কমিটি প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাওলানা মঈনুদ্দিন আহমদ, তিনি আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য বিনীত।